দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা। নিহত সম্মানিত শিক্ষিকা 2025 বিমান বাহিনীর একটি।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি প্রয়াত শিক্ষিকা মেহেরীন চৌধুরীর মহান আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা সকলে জানি গত 21শে জুলাই ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রায় 20 জন শিক্ষার্থীকে প্রাণে বাঁচাতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন বাংলা বিভাগের শিক্ষিকা মেহেরীন চৌধুরী। তিনি 80% শরীরের দগ্ধ হয়ে যাওয়ার পরও তিনি আপ্রাণ চেষ্টা করেছেন শিশুদের প্রাণ বাঁচানোর জন্য। তার এই মহান আত্মত্যাগ, তার মানবিকতা, সাহসিকতা পুরা জাতিকে অনুরণিত করেছে। এই মর্মান্তিক এবং এই হৃদয় বিদারক ঘটনার জন্য বিজিবি পরিবারও গভীরভাবে শোকাহত, মর্মাহত ও বাকরুদ্ধ। বিবেকের ডাকে সাড়া দিয়ে বিজিবি পরিচালিত বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দকে নিয়ে এবং আমরা বিজিবি সদস্যরা আজ এখানে উপস্থিত হয়েছি এই মহান মহিষী শিক্ষিকার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে এবং পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছি এবং দোয়ার মাধ্যমে তার বিধি আত্মার মাগফিরাত কামনা করেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।